দুনিয়ায় আসার পরে সে কি খাবে? দুধ খাবে। সে খাবে কি খাবে? আজ থেকে 30-40 বছর আগে মায়ের শাল দুধ, যেটা বাচ্চা হওয়ার পরে যেই দুধ, এই দুধটাকে চিপে ফেলে দেওয়া হতো, বলতো এটা হলো দূষিত দুধ। আমরা ছোটবেলায় দেখছি গাভীতে যখন বাচ্চা দেয় তখন প্রথম দুধটাকে কি করে? ফেলে দেয়, এটা খায় না। এখনো খায় না অনেক জায়গা। কিন্তু এটা আপনি খান না সরাসরি, কিন্তু ঘুরায় ফিরায় খান। কিভাবে খান? যেই গাভীর যেই মোষের বাচ্চা নতুন হয়, কসাইরা দেখবেন তার বাড়িতে গিয়ে লাইন দেয়। কারণ কি? ওই প্রথম দুধে মাখন বেশি হয়। প্রথম দুধ, গাভীর প্রথম দুধগুলো যারা ওই দুধ নেয় ওদেরকে কি বলে? ঘোষ। এই ঘোষটা বাড়িতে বাড়িতে গিয়ে দুধ কালেকশন করে। তা যদি শোনে বাছুর হয়, তো 4-5 দিনের দুধ ফেলে দেয়, কিন্তু ওরা এই দুধটাকে নিয়ে নেয় এবং টাকার বিনিময়েই নেয়, কারণ এ দিয়ে ছানা বেশি হবে। প্রথম দুধে কি বেশি হয়? ছানা বেশি হয়। তা আল্লাহ তাআলা মায়ের বুকের মধ্যে যে দুধ দিলেন বাচ্চার কল্যাণের জন্য, বাচ্চার অ্যান্টিবায়োটিক। আজকের বিজ্ঞান বলছে যে মায়ের বাচ্চার শরীরের জন্য সব থেকে উপকারী হলো মায়ের প্রথম শাল দুধ। সুবহানাল্লাহ, শাল দুধ, এটাকে শাল দুধ বলা হয়। আল্লাহ তাআলা বলছেন এই যে বাচ্চা দুধ খাবে, ছোট বাচ্চা কোন রকম ঠোঁটটা টিপি টিপি করে নাড়ে, এই দুধটা যদি তার মুখের মধ্যে সরাসরি পানির কলের মতো চলে আসে, তাহলে বাচ্চার গলায় দুধ বেঁধে বাচ্চা অসুস্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন এই বাচ্চা মায়ের বুকের মধ্যে চোষণ দিলে দুধটা যাতে তার পরিমাণ মতো আসে, এ কারণে মায়ের বুকের ভিতরে আমি লক্ষ কোটি ছিদ্র নেট দিয়ে দিয়েছি। সুবহান। একটা গরুর বাছুর দেখেন না, হওয়ার সাথে সাথে মায়ের এই গাভীর দুধ খাওয়ার জন্য লেগে যায়। আল্লাহ তাআলা বলছেন মানুষকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি। মানুষকে 6 মাস, 1 বছর, 2 বছর পর্যন্ত খাওয়াতে হয়। আর একটা হাঁসের বাচ্চা ডিম থেকে বের হয়ে পানিতে চলে যায়। গাভীর বাচ্চা হওয়ার সাথে সাথে দুধ খাওয়ার জন্য লাফ মারে। দুধ খেতে খেতে দেখবেন বাচ্চারা যখন দুধ মুখে আসে না, তখন মাথা দিয়ে দুধের ভিতরে এইভাবে গুঁতা মারে, দেখেন নাই? গরুর বাছুর, ছাগলের বাছুর দুধের মধ্যে মাথা দিয়ে গুঁতা মারে কেন? ওই দুধটা যা চাক হয়ে গেছে ওটা যাতে লিকুইড হয়ে তার বাটের মধ্য দিয়ে বাচ্চার মুখের মধ্যে চলে আসে। এই যে দুধের ভিতরে মাথা দিয়ে গুঁতা মারলে যে দুধটা পাতলা হয়ে যায়, এই পদ্ধতি, এই বিজ্ঞান একটা সদ্য প্রসূত গাভীর বাচ্চাকে কে শিখালেন? সুবহানাল্লাহ। এটাও বলতে আপনাদের কার্পণ্যতা হচ্ছে, সন্দেহ আছে নাকি?
আল্লাহ শিখিয়েছে। আল্লাহ তাআলা বলছেন অফিসালুহু ফি আমাই, এই সন্তান দুনিয়ায় আসার পরে 2 বছর পর্যন্ত এই পিতামাতা দুধ পান করাইছে। তাহলে একটা কি, পিতামাতার প্রতি ইহসান করো কেন? হামালাতুহু উম্মুহু, তোমার পিতামাতা তোমাকে গর্ভে ধারণ করেছে, ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পরে কষ্ট সহ্য করেছে। অফিসালুহু ফি আমাইন, এবং 2 বছর পর্যন্ত তোমাকে কি করেছে? তোমার দুধ ছাড়াতে সময় লেগেছে 2 বছর, অর্থাৎ 2 বছর পর্যন্ত তোমাকে দুধ পান করিয়েছে। এখন কোনো মা যদি তার শারীরিক ফিটনেস নষ্ট হয়ে যাবে কিংবা তার মুখের গঠন নষ্ট হয়ে যাবে এই ভয়তে যদি সন্তানের দুধ পান না করায়, সেই সন্তান মায়ের হক নষ্টের কারণে কিয়ামতের দিন, সন্তানের হক নষ্টের কারণে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। এখন আধুনিক বিশ্বে দুধ খাওয়াতে চায় না, আবার আধুনিক বিশ্বে দুধ খাওয়ানো কি বাচ্চাই পেটে ধারণ করতে চায় না। মায়ের পিতামাতা শুক্রাণু আর ডিম্বাণু নিয়ে এটা পোল্ট্রি মুরগির মতো আধুনিকভাবে বাচ্চা জন্ম দেয়, মাও কষ্ট পায় না, বাপও কষ্ট পায় না। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলে দিলেন। এই 4 বছরে আপনাদের সুবহানাল্লাহ শিখাইলা, হায় হায়। আল্লাহ তাআলা বলছেন অফিসালু ফি আমাইন, 2 বছর পর্যন্ত তারা দুধ ছাড়াতে সময় লাগে। তখন আল্লাহ তাআলা বলছেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, সুতরাং আমি রবের শুকর আদায় করো এবং সাথে সাথে তোমার পিতামাতারও। সুবহানাল্লাহ। আমি স্রষ্টা আর মাধ্যমকে পিতামাতা, এজন্য আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, আমার এবং তোমার পিতামাতার শুকর আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো। এই সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য, প্রথম কয়েকটি কর্তব্যের কথা বলবো, কোরআন সুন্নাহ দিয়ে দলিল দিতে পারবো না আজকে ইনশাআল্লাহ। জন্মের পরে তাদের কানে আজান দেওয়া, এটা হলো সন্তানের হক, পিতামাতার প্রতি কর্তব্য। আজকে মেডিকেলে বিভিন্ন জায়গায় তারপরে সন্তান হয়, কিন্তু ওই সন্তান হওয়ার কারণে আজানের ব্যবস্থাও থাকে না, আজানও দেওয়া হয় না। কিন্তু এটা হলো সন্তানের হক। সন্তানের কানে আজান দিয়ে দুনিয়ায় আসার সাথে সাথে সন্তানের কানে তার রবের শব্দ পৌঁছায় দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়া আসার সাথে সাথে সন্তানকে কালিমার শিক্ষা দাও। কি শিক্ষা দাও? কালিমার শিক্ষা দাও, রবের শিক্ষা দাও। ওয়ালা কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, আর মৃত্যুর সময়ও মানুষকে কালিমার তালকিন দাও। তাহলে দুনিয়ায় আসলেও কালিমা, মরার সময়ও কি কালিমা। 2 নম্বর হলো আকিকা দেওয়া। সন্তানের কি দেওয়া? আকিকা দেওয়া। আমি সেদিন একটা হাদিস পড়ে আমার তো কম্পন শুরু হয়ে গেছে। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি তার সন্তানের আকিকা দেবে না, কিয়ামতের দিন এই সন্তান আল্লাহর দরবারে পিতামাতার বিরুদ্ধে মামলা করবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য যার যত সামর্থ্য আছে, সন্তান হয় না বলে অমুক দরগায় তমুক দরগায় অমুক ডাক্তারের কাছে অমুক হসপিটালে দৌড়াইতে দৌড়াইতে লক্ষ লক্ষ টাকা শেষ করে, যেই সন্তান হয় 10,000 টাকা দিয়ে একটা ছাগল কিনে আকিকা আর দিতে পারে না, তখন টাকা কম হয়ে যায়, তখন অভাব হয়ে যায় আকিকা দেওয়া। 3 নম্বর হলো সুন্দর একটা নাম রাখা। কয়টা নাম বলেন? নাম সুন্দর দেখে একটা নাম রাখা, অর্থবহ নাম। কিয়ামতের দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন বান্দাকে তার পিতার নাম ধরে আল্লাহ ডাকবেন। বান্দাকে তার পিতার নাম ধরে হাসরের ময়দানে যখন হাসর কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা বলবেন, কাঠগড়া অমুকের ছেলে অমুক, বলবে লাব্বাইক। পিতার নাম এবং সন্তানের নাম। এখন যদি আপনার নাম, আপনার সন্তানের নাম যদি আপনি ইসলামিকভাবে না রাখেন, পৃথিবীর হাজার হাজার লক্ষ কোটি মানুষের সামনে আপনার সন্তানের নাম ধরে যখন ডাকবে, তখন আপনি একজন অপদার্থ পিতা, আপনি একজন ব্যর্থ পিতা, যে আপনার সন্তানকে আপনি একটা ইসলামিক নাম আপনি দুনিয়ার জীবনে রাখতে পারেননি। এটা আপনার জন্য দুর্ভাগ্য। তাহলে 3 নম্বর হলো নাম রাখা। 4 নম্বর হলো শিশুকে পুরা 2 বছর দুধ পান করানো। এটা হলো শিশুর হক এবং শিশুর স্বাস্থ্য, শারীরিক গঠন, মেধা সবকিছুর জন্য মায়ের দুধের বিকল্প আর কিছু নেই। বলেন, মায়ের দুধের বিকল্প আর কিছু নেই। তারপরে হলো 5 নম্বর হলো সন্তান লালন পালনের ক্ষেত্রে ব্যয়ভার বহন করা। সন্তান হয়েছে, রাস্তাঘাটে ছেড়ে দিলেন, এতিমখানায় ভর্তি করায় দিলেন, ওইদিকে খেয়ে ফিরে পরের আল্লাহ বিল্লাহ করলে চললো, এমন না। আপনার সন্তান হয়েছে, এই সন্তানের ব্যয়ভার বহন করা আপনার উপরে দায়িত্ব এবং এদেরকে ভালো শিক্ষা দেওয়া, সুশিক্ষায় শিক্ষিত করা, সামাজিক মূল্যবোধ শিক্ষা দেওয়া, ইসলামী তাহজিব তামাদ্দুন শিক্ষা দেওয়া।
ছোটদের প্রতি স্নেহ, বড়দের প্রতি শ্রদ্ধা, এই পারিবারিক শিক্ষা যেগুলো, এই শিক্ষা দেওয়া এবং এর জন্য যত টাকা খরচ করা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাজা সাদাকা, এগুলো আল্লাহর রাস্তায় সাদাকা করা সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। 5 নম্বর, 6 নম্বর হলো কন্যা সন্তানের ব্যয়ভার বহনে অধিক গুরুত্ববান হওয়া। কন্যা সন্তান যদি হয়, ব্যয়ভার বহনের ক্ষেত্রে তাদেরকে অধিক গুরুত্ব দেওয়া, কারণ একটা সময় এই মেয়েটা আপনার কাছ থেকে পরের ঘরে চলে যাবে। একটা সময় পর্যন্ত আপনার ছেলে তো সারা জীবন থাকবে আপনার ঘরে, কিন্তু মেয়েটা চলে যাবে। এজন্য মেয়েদের প্রতি অবহেলা না করা। আমাদের সমাজ এখনো ইসলামী শিক্ষায়, সুশিক্ষায় শিক্ষিত না হওয়ার কারণে, জাতি সঠিক মুসলমান না হওয়ার কারণে এখনো পর্যন্ত মেয়েদের ক্ষেত্রে বাঁকা দৃষ্টিতে তাকায়, সম্পত্তি দেওয়ার ক্ষেত্রে মেয়েদেরকে ঠকায়, শিক্ষার ক্ষেত্রে ছেলেকে বিরাট শিক্ষিত বানায় আর মেয়েদেরকে বলে পড়ার দরকার নেই। মেয়েদের কি কি পড়ার দরকার নেই। আমাদের এক শ্রেণীর মৌলবীরা তো বলেই 5 পাশের পরে মেয়েদেরকে পড়ানো যাবে না। এই কথা বলে সারা দুনিয়ায় মুসলিমদেরকে একেবারেই হেয় প্রতিপন্ন করা। যেই হুজুর এই কথা বলে যে মেয়েকে 5-এর পরে, ক্লাস 8-এর পরে পড়ানো যাবে না, বিয়ে দিতে হবে, সেই হুজুরের বউ যখন ডাক্তারখানায় যায় সিজার করার জন্য, কার কাছে যায়? পুরুষ ডাক্তারের কাছে যায় না মেয়েদের কাছে যায়? এখন এই হুজুরের নসিহাত যদি সমস্ত মহিলারা শোনে যে 5-এর পরে আর পড়ানো যাবে না, তাহলে ওই হুজুরের বউরে সিজার করবে কিডা? চতুর্থ আসমান থেকে মেয়ে আসবে? এগুলো হলো ইসলামকে ছোট করা। কিছু কিছু কথা নসিহা মুসলমানদেরকে একেবারে মাটির নিচে ডাবিয়ে দেয়। আমাদের দেশে একটা গল্প আছে না, ইব্রাহিম ইবনে আদহাম, গল্প শুনছেন না? এই ইব্রাহিম ইবনে আদহাম, আচ্ছা এই গল্প আরেকদিন বলবো, এখন না ইনশাআল্লাহ।